বাড়িতে কেউ না থাকার সুযোগে চোরের দল রাতে হানা দেয় একটি নিরীহ বিধবা মহিলার ঘরে, নিয়ে যায় স্বর্ণালঙ্কার সহ অন্যান্য সামগ্রী। ঘটনা শনিবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার চড়িলামের ছয় নং কলোনির অসহায় বিধবা তনুশ্রী সাহার বাড়িতে। চোরের দল ঘরের বেড়া কেটে হানা দেয় এবং বিধবা তনুশ্রী তার সন্তান সহ বাড়িতে ছিলেন না। রবিবার সকালে তনুশ্রী বাড়ি ফিরে এসে দেখতে পায় তার ঘরে চুরি হয়েছে এবং সবকিছু লণ্ডভণ্ড। এসব দেখে তিনি চিৎকার শুরু করলে প্রতিবেশীরা ছুটে আসে। খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানার পুলিশ তনুশ্রীর বাড়িতে ছুটে আসে। তনুশ্রী জানায় তার কাগজপত্র নেওয়ার জন্যই তারা এসেছিল।
আমার ঘরে মানে চুরি হয়েছে। আমি চার পাঁচ দিন ধরে আজকে বাড়িতে নাই, কারণ আমার হাজবেন্ড মারা গেছে আজকে তিন মাস হয়েছে না। তারপরে দিয়া কাল কালকে আজকে সকালে আমি বাড়িতে আছি, প্রত্যেক দিনই আমি বাড়িতে আই, কিন্তু আজকে সকালে আমি বাড়িতে এসে দেখি কি তা মানে লক ঘরে ঘরের তালা দেওয়ার নয়, কিন্তু বেড়া কাটতে লেছে, বেড়া কাটতে সেটা ঘরের সব জিনিস লুটফাট করছে। করে সেটা এরপরে দিয়ে আমার চেক বই আসলো, চেক বইটি নিছে সেলফ গ্রুপের। এরপরে দিয়ে আমার স্বর্ণ আসলো, রূপা আসলো, এটি নিছে। তারপরে দিয়া মোবাইল নিছে, ঘরে একটা দামি মোবাইল আসলো, এই মোবাইলটা নিছে। এরপর পুরা ঘর আমার লুটফাট করে দিয়া গেছে। এটা এ কি নিছে আর আমি কইতাম পারি না, এখন আমি খুঁজলে কইতে পারুম কিতা কিতা নিছে।
কি নিছে আর কইতাম পারি না।
আরো আরো মনে হয় জিনিস নিছে আমার মনে হয়, কিন্তু আমার স্বামী মরছে আমার তিন তিন মাস হয়েছে না আজকে, আমি বুঝতেছি না এটা কি এর থেকে এরকম হয়েছে। আমি তো থানাতে কোন ফোন করে জানানি হয়েছে। আমার নাম তনুশ্রী সাহা, এটা দক্ষিণ চট্টগ্রাম ছয় নং কলোনি, এটা বিশ্রামগঞ্জ থানা। ব্যাপারটা এটা আমার অন্যরকম মনে হইতেছে। আমার কাগজপত্রটি কালকে আমি বাড়ির থেকে নিয়ে যাবো, নইলে আমার কাগজপত্রটি আজকে নিল গেলে, কালকে নিল গেলে রাতের বেলা। আর আমি যদি কালকে বাড়িতে থাকতাম মনে হয় আমার মনে হয় মাইর লইলে লইলে কালকে, আমার এরকম মনে হইতাছে, আমার এরকম ডাউট হইতাছে। আমার বাচ্চাটা নিয়ে, আমার বাচ্চাটা ছোট্ট, আমি বাচ্চাটা নিয়ে বাড়িতে আমি সবসময় আমি থাকতে পারি না, তার কারণে আমার ঘর তালা তুলা দিয়ে আমি প্রত্যেকদিন ঘর বাড়ি দেখা যায়। আজকে সকালে এসে দেখি আমার ঘরের লক ঠিক আছে, কিন্তু টিন কাটা, ঘরের বেড়া কাটা, ঘরের বেড়া দিয়ে ঢুকতে সেটা সব জিনিসপত্র লুট করছে, জিনিসপত্র নিছে। আইসে মেন হলো কাগজপত্রের উদ্দেশ্যে আইসে, অন্য কিছু না, এটা আমি জানি।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার তেইশে জুন থেকে বারোই জুলাই পর্যন্ত পাবেন hundred percent off diamond jewellery making চার্জে আর twenty five percent off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর এগারোটা home appliances. Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।